গরু পাচারের সময় বিএসএফের ছোড়া রাবার বুলেটে গুরুতর আহত এক পাচারকারী। প্রসঙ্গত, গতকাল শনিবার দুপুরে 1টা নাগাদ ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে গরু পাচারের সময় বিএসএফের ছোড়া রাবার বুলেটে গুরুতর আহত এক বাংলাদেশী। আশঙ্কাজনক অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন হেলাল হোসেন নামের এক বাংলাদেশি পাচারকারী। জানা যায়, লালমনিরহাট জেলার বাসিন্দা ওই পাচারকারী। শনিবার ঘটনাটি ঘটেছে দিনহাটা 1 নং ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তে মদনাকুড়া এলাকায়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, শনিবার দুপুর 1টা নাগাদ ঘন কুয়াশার সাহায্য নিয়ে বাংলাদেশ ভারত সীমান্তে মদনাকুড়া এলাকায় গরু পাচারের চেষ্টা করে একদল পাচারকারী। সেই সময় বিএসএফ এর 90 নম্বর ব্যাটালিয়ন কর্তব্যরত জওয়ান তাদের বাধা দিলে তারা বিএসএফ এর উপর চড়াও হওয়ার চেষ্টা করে এবং সে ঠিক সেই সময় বিএসএফ আত্মরক্ষার্থে রাবার বুলেট চালায়। সেই রাবার বুলেটের আঘাতেই গুরুতর জখম হয় হেলাল হোসেন নামের ওই পাচারকারী। পরবর্তীতে অবশ্য বিএসএফ জওয়ানরাই তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। দিনহাটা থেকে সমীর হোসেনের রিপোর্ট, S Bangla digital.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।
আপনার বাড়ি কোথায়?
এই দুর্গাপুর।
বাংলাদেশের কোন জেলা এটা?
লালমনিরহাট জেলা।
লালমনিরহাট জেলা। কালকে কখন এসেছিলেন?
কালকে আসছিলাম এই রাত 11টা কি 10:30টা বাজে আসছিলাম।
ভারতের কোথায় এসেছিলেন আপনি?
এই বদলাপুরের উদ্দেশ্যে আসছিলাম।
মদনাগুড়া এসেছিলেন।
কেন আসছিলেন?
ওই স্যার, ওই যে দারু দিতে।
তারপর এখানে কেমন করে, হাসপাতালে কেমন করে আসলেন?
ওখানে ওই যে ওই বেড়া পার হইতে ওই ওদের লোক আমাদেরকে দেখিয়ে রাবার বুলেট বাড়ি দিল।
হুম। হাসপাতালে আপনাকে কে নিয়ে আসছে?
ওই ছাড়েরা নিয়ে আসছে।
বিএসএফ নিয়ে এসছে?
হ্যাঁ, বিএসএফ নিয়ে আসছে।
কি নাম আপনার?
মোহাম্মদ হেলাল হোসেন।
ইন্ডিয়ায় কে নিয়ে আসছিল আপনাকে?
ভারতে কেমন করে আসছেন? নিজে নিজে আসছেন না কেমন করে আসছেন?
হ্যাঁ, নিজে নিজে।
এর আগেও কি ভারতে আসছেন?
এর আগে একদিন আসছিলাম।
কি করেন আপনি?
ও শ্বশুর বাড়ি আছে এখানে।
কাল রাত্রিবেলা গরু পার হচ্ছিল কি ওখানে?
না, আমি গরুর কথা জানি না।
ওখানে গন্ডগোল দেখেছেন তো? রাত্রিবেলা কোথাও গন্ডগোল হয়েছে?
না।